নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কাছে আমি একটা সুন্দর রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। এটা পূর্ব বাংলার একটা রান্না, মাছের তেল দিয়ে বড়া। এই মাছের তেল দিয়ে বড়াটা করবার জন্যে আমি যে সমস্ত উপকরণ ব্যবহার করেছি সেটা আপনাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে, এটাতে আমি ব্যবহার করেছি এই চামচের মাপে, এই যে চামচটা রয়েছে এই চামচের মাপে আমি তিন চামচ ময়দা নিয়েছি, এক চামচ চালের গুঁড়ো নিয়েছি, তার মধ্যে তিনটে মানে কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, একটা ছোট পেঁয়াজ সেটাকে কুচি করে দিয়েছি, এক ইঞ্চি মাপের একটা আদা সেটাকেও কুচি করে এর মধ্যে মিশিয়েছি পরিমাণ মতো নুন দিয়ে, আর একটু দিয়েছি পোস্ত। এই যে মাছের তেলটাকে এটাকে আমি টুকরো টুকরো করে রেখেছি। এবার এটার সাথে ফুটিয়ে আমি এই বড়াটা ভাজব। এই যে বড়াটা আপনাদের কাছে আমি রান্না করছি, এটা কিন্তু কাতলা মাছের। আপনারা যখনই এই ধরনের বড়া বা ডিম কিছু ভাজবেন তখন একটু ছাঁকা তেলের মধ্যে ভাজবার চেষ্টা করবেন।
রান্নাটা আমার এখানেই শেষ হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, আপনারা এটা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগছে, কমেন্টে আমাকে জানাবেন। আর এটা যখন খাবেন পুরো গরম ভাতের সাথে খাবেন, দেখবেন কীরকম লাগছে, অপূর্ব এর স্বাদ, বিশেষ করে এই কাতলা মাছের তেল। আর আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে তো জানাবেন কীরকম লেগেছে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে বন্ধুরা আসি, এরপরে আবার একটা নতুন আইটেম নিয়ে আপনাদের কাছে এসে হাজির হব। ভালো থাকবেন আপনারা সবাই।